নমস্কার, Educational Zone চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা ডাব্লিউবিএইচ এর হায়ার সেকেন্ডারি test paper দু হাজার পঁচিশ থেকে School টেস্ট কোশ্চেন পেপারগুলোর যে এডুকেশনের সেটগুলো আছে সেখান থেকে প্রথম সেটটি আমরা তৈরি করছি। F thirteen পেজের যে সেটটি আছে, এমসিকিউ এসিকিউ টাইপের শর্ট প্রশ্নগুলো আমরা সলভ করব যেভাবে করছিলাম। অন্যান্য ভিডিওর বা অন্যান্য সেটের ভিডিওগুলোর লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তাহলে চলুন শুরু করছি। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে এমসিকিউ দিয়ে শুরু করছি। একের এক নাম্বার, the conditions of লার্নিংটি কার? এটা সি নাম্বার গ্যাগনের। দুই নাম্বার প্রশ্ন, অ্যানিম্যাল ইন্টেলিজেন্স নামক বইটি কার? থর্নডাইক। তিন নাম্বার, পরিসংখ্যান বহুভুজ অঙ্কনে ওয়াই অক্ষে কি স্থাপন করা হয়? সি নাম্বার পরিসংখ্যা। আপনারা এই এমসিকিউ অ্যান্সারগুলো মিলিয়ে নেবেন, অনেক সময় ভুল থাকে, আমরা শুধরে দিয়েছি। চার নাম্বার, গ্যাগনের শিখন পর্যায়ে সপ্তম স্তর কোন প্রকার শিখন? সি নাম্বার নিয়ম শিখন। গ্যাগনের আট প্রকার শিখনে প্রথম স্তরটি হচ্ছে সংকেতমূলক শিখন, সর্বশেষ আট নাম্বারটা হচ্ছে সমস্যা সমাধানের শিখন। ওই দুটোই বেশি আসে, কিন্তু বাদবাকিগুলো পড়ে রাখবেন। যেমন এখানে সপ্তম স্তরের কথা বলা হয়েছে, নিয়ম শিখন, সি নাম্বার উত্তর। পাঁচ নাম্বার, প্রেষণা চক্রের প্রথম স্তর কি? চাহিদা। তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। ছয় নাম্বার, টাইম কার্ভ কে ব্যবহার করেন? থর্নডাইক। তার বিড়ালের পরীক্ষায় টাইম কার্ভ কিন্তু ব্যবহার করা হয়েছিল। একটি বাক্স, যান্ত্রিক উপায়ে একটি বাক্স তৈরি করা হয়েছিল, যেটাকে আমরা পাজল বক্স নামে জানি। সেখানে একটি বিড়ালকে ঢুকিয়ে দেওয়া হয়েছিল, সেখানে কিন্তু টাইম কার্ভ ব্যাপারটি কিন্তু আমরা পেয়েছিলাম থর্নডাইকের পরীক্ষায়। সাত নাম্বার, গেস্টাল শব্দের অর্থ কি? গেস্টাল শব্দের অর্থ এখানে যতগুলো আছে সবই গেস্টাল শব্দের অর্থ কাঠামো, সমগ্রতা, প্যাটার্ন। তাহলে এখানে উত্তর হয়েছে ডি নাম্বার সবগুলি।
আট নাম্বার, বিচ্ছিন্ন শ্রেণীর জোড় সংখ্যার মধ্যমান নির্ণয় সূত্রটি কি? এখানে আমি একটু করে দেখিয়েছি, বলছি এই ব্যাপারটা। উত্তর হবে C number, N plus two by two তম পদটি হবে মধ্যমান। অনেক সময় দেখবেন রাশিমালায় এই ধরনের সংখ্যা থাকে দেওয়া, তাহলে এই সংখ্যাগুলোকে আমরা কি করি মধ্যমা বের করার জন্য, মাঝখান বের করার জন্য? প্রথমে আমরা যদি এইভাবে দেওয়া থাকলে এইভাবে যদি উত্তর করি, মাঝখান বার করি, তাহলে কিন্তু এটা ভুল হবে। প্রথমে আমাকে দেখতে হবে ছোটোর থেকে বড় হিসেবে সাজিয়ে বা বড় থেকে ছোট হিসেবে সাজিয়ে। যেমন নিচে আমরা করেছি, দেখুন ছোটোর থেকে বড় হিসেবে সাজিয়েছি, মাঝখান এখানে আমি দেইনি, এটা আরেকটা ব্যাপার, এটা বলছি। তাহলে এইভাবে যদি আমরা মাঝখান পেয়ে যেতাম, এই যে এই আট সংখ্যাটা যদি এখানে লিখতাম তাহলে কিন্তু মাঝখান পেয়ে যেতাম ছয়। এই উপরের সংখ্যাটা কিন্তু এই যে সাত দিয়েছি এটা কিন্তু ভুল, কারণ কি এইভাবে কিন্তু মধ্যমা নির্ণয় করে না, আপনাদের দেখানোর জন্য কিন্তু বুঝিয়েছি, এইভাবে কিন্তু মধ্যমা নির্ণয় করবেন না, তাহলে কিন্তু মাঝখান বের করতে কিন্তু ভুল হয়ে যাবে। কেন ভুল হয়ে যাবে? দেখুন নিচে আমি ছোট থেকে বড় হিসেবে সাজিয়েছি, তিন চার পাঁচ ছয় সাত সাত, এই আট, এই আটটা যদি এখানে আমি দিতাম তাহলে কিন্তু সাত কিন্তু আর মাঝখানে হবে না, তাহলে ছয় কিন্তু মাঝখান হতো, তাহলে নির্ণীয় মধ্যমান হতো বা মিডিয়ান হতো কিন্তু ছয়। এটা গেল একটি। আর একটি ব্যাপার হচ্ছে যদি আমি মাঝখান না পাই, দেখুন ছয়টি সংখ্যা দেওয়া আছে, সেই ছটি সংখ্যার মাঝখান তো আমি পাচ্ছি না, মাঝখানে তো কিচ্ছু নেই, তাহলে আমি কি করে বার করব? তাহলে এই মাঝখানের আগের ঘর এবং পরের ঘরের গড় বের করব, পাঁচ যোগ ছয় ডিভাইডেড বাই টু, যেটা বেরোবে পয়েন্ট দিয়ে বেরোবে, এই পয়েন্ট দিয়েই কিন্তু নির্ণেয় মধ্যমান বের হবে। দুটা দুভাবে বার করা যায়। এই N plus one divided by two মানে কি, এন কতগুলো আছে সংখ্যা, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, সাত যোগ এক তার মানে হচ্ছে আট, আট ভাগ দুই তাহলে হচ্ছে চার, তাহলে চারতম স্থানটি হচ্ছে মধ্যমান। এখানে যেহেতু একটি সংখ্যা কম আছে তাও দেখে নিন, এক দুই তিন চার, এই যে চারতম স্থানটি হবে নির্ণয় মধ্যমান, এখানে কিন্তু আটটি হতো। হ্যাঁ, নয় নাম্বার প্রশ্ন, দশ থেকে কুড়ি প্রদত্ত শ্রেণীটির শ্রেণী ব্যবধান কত? শ্রেণী ব্যবধান, তাহলে এখানে দশ আর কুড়ির মধ্যে শ্রেণী ব্যবধান দাঁড়াচ্ছে দশ, তাহলে উত্তর হচ্ছে বি নাম্বার। দশ নম্বর প্রশ্ন, গ্রামীণ বিশ্ববিদ্যালয় ডেনমার্কের কোন কলেজের অনুপ্রেরণায় গড়ে উঠেছে? জনতা কলেজ, উত্তর হচ্ছে বি নাম্বার। এগারো নম্বর প্রশ্ন, মুদালিয়া কমিশন কবে গঠিত হয়েছিল? মুদালিয়া কমিশন বা মাধ্যমিক শিক্ষা কমিশন গঠন হয়েছে উনিশশো বাহান্ন খ্রিস্টাব্দের তেইশে সেপ্টেম্বর, আর তার রিপোর্টটি পেশ করেছিল উনিশশো তেপ্পান্ন খ্রিস্টাব্দে। মাস তারিখটি আমার মনে নেই, ওটা দেখে নেবেন আপনারা, অনেক সময় মাস তারিখ দিয়েও আসে।
বারো নম্বর, কোঠারি কমিশন তার সুপারিশগুলো কি শিরোনামে প্রকাশ করেছিল? শিক্ষা ও জাতীয় উন্নয়ন। উত্তর হচ্ছে বি নাম্বার। তেরো নম্বর প্রশ্ন, মাধ্যমিক স্তরের একটি বৃত্তিমুখী ও কারিগরি শিক্ষা প্রতিষ্ঠান হচ্ছে জুনিয়র টেকনিক্যাল School. উত্তর হচ্ছে এ নাম্বার। চোদ্দ নম্বর প্রশ্ন, জাতীয় শিক্ষানীতির শিরোনামটি কি ছিল? চ্যালেঞ্জ অফ এডুকেশন, এটি কিন্তু ছিল। তারপরে প্রশ্ন, সংবিধানের কোন ধারায় বলা হয়েছে যে ভারতীয় কোনো নাগরিককে শিক্ষার সুযোগ থেকে বঞ্চিত করা যাবে না? আপনি উনত্রিশ নাম্বার ধারা যদি থাকে উনত্রিশ নাম্বার ধারা দেবেন, অথবা উনত্রিশের দুই নাম্বার ধারা দেবেন। একত্রিশ নাম্বার ধারাটা কিন্তু ভুল, এটা উত্তর দেওয়া ছিল, এটা কিন্তু ভুল। উনত্রিশের দুই নাম্বার ধারা আমি বইয়ে দেখলাম উনত্রিশের দুই নাম্বার ধারা দেওয়া আছে। সংবিধানে কোন ধারায় সরকারি সমস্ত ক্ষেত্রে নারী পুরুষের সকলের সমান অধিকারের কথা বলা হয়েছে? ষোলো নাম্বার, ষোলো ক নাম্বার ধারায় বলা হয়েছে, বা ষোলোর এক অনেক সময় থাকে। আঠারো নম্বর প্রশ্ন, কাসাদাই বাম্বিনি এর অর্থটি কি? শিশু নিকেতন। উত্তর হচ্ছে বি নাম্বার। নেক্সট, ব্রেল কটি ডট বা বিন্দু থাকে বা কটি বিন্দু দিয়ে লেখা হয়? ছটি বিন্দু দিয়ে। উত্তর হচ্ছে এ নাম্বার। কুড়ি নাম্বার, সঞ্চালনমূলক পদ্ধতির প্রবর্তককে? পিরিয়ার। উত্তর হচ্ছে বি নাম্বার। নেক্সট একুশ নাম্বার, জাতীয় বয়স্ক শিক্ষা পর্ষদ গঠিত হয় কবে? এখানে একটু বোঝার বিষয় আছে। জাতীয় বয়স্ক শিক্ষা পর্ষদ এটা যদি ইংরেজি National Board of Adult Education হয় তাহলে হবে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দ। আর জাতীয় বয়স্ক শিক্ষা কর্মসূচি কবে তৈরি হয়েছিল, গঠিত হয়েছিল? যদি কর্মসূচি আসে তাহলে হবে উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে। আর জাতীয় বয়স্ক শিক্ষা পর্ষদ হচ্ছে উনিশশো উনসত্তর খ্রিস্টাব্দ। এই N B A E full form National Board of Adult Education nineteen sixty nine. এটা একটু কারেকশন করে নেবেন টেস্ট পেপারে, এটা ভুল দেওয়া ছিল, উনিশশো বাহাত্তর কি উনিশশো সত্তর এরকম কিছু ছিল একটি। বাইশ নম্বর প্রশ্ন, ডেলার কমিশন তার প্রতিবেদনটি কি শিরোনামে পেশ করেছিলেন? Learning the treasure within, learning the treasure within. উত্তর হচ্ছে এ নাম্বার। তেরো নম্বর প্রশ্ন, কম্পিউটারের স্থায়ী স্মৃতি কি? স্থায়ী স্মৃতির কথা বলা হচ্ছে রম, আর ও এম, তাহলে বি নাম্বার উত্তর। যদি অস্থায়ী স্মৃতি হতো তাহলে হতো র্যাম। চব্বিশ নম্বর, শিক্ষা প্রযুক্তিবিদ্যা হলো ড্যাশ টি এম এর সমন্বয়ে গঠিত, পাঁচটি এম এর সমন্বয়ে গঠিত।
তাহলে এগুলো গেল আমাদের এমসিকিউ টাইপের প্রশ্ন। এবার আমরা এসিকিউ টাইপের প্রশ্নগুলো সলভ করব যেভাবে করছিলাম লিখে লিখে। শুরু করার পূর্বে আপনাদের কাছে একান্ত অনুরোধ, আমাদের ভিডিওটি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। তাহলে চলুন শুরু করছি। দুইয়ের এক নম্বর প্রশ্ন কি আছে? প্রেষণা চক্রটি লেখো। এখানে প্রেষণা চক্রটি আপনারা ছবি দিয়েও দিতে পারেন। প্রথমে চাহিদা, তারপরে তাড়না, উদ্দেশ্যমুখী আচরণ, তারপরে উদ্দেশ্য পূরণ। এখানে লিখেও দিয়েছি যে সমস্ত যে স্তরগুলি অতিক্রম করলে বা যে স্তরগুলি চক্রাকারে আবর্তিত হলে প্রেষণার সৃষ্টি হয়, সে স্তরগুলি এই আবর্তনকে প্রেষণা চক্র বলা হয়। প্রেষণা চক্রের মূল চারটি স্তর হলো চাহিদা, তারপরে তাড়না, তারপরে উদ্দেশ্যমুখী আচরণ, তারপরে উদ্দেশ্য পূরণ। তাহলে আপনাদের যদি আবার অন্য একটা রকম প্রশ্ন আসে, প্রেষণা চক্রের প্রথম কি দিয়ে শুরু হয় বা প্রেষণা কিসের দ্বারা সৃষ্টি হয়? চাহিদার দ্বারা প্রেষণা সৃষ্টি হয়, এটা মাথায় রাখবেন। প্রেষণা চাহিদার দ্বারা সৃষ্টি হয়, চাহিদা না থাকলে সেই জিনিসটার প্রতি আমাদের প্রেষণা তৈরি হবে না। দুই নম্বর প্রশ্ন, স্পিয়ারম্যানের ট্রেডটাট সমীকরণটি লেখো। ভালো করে মনে করে যাবেন, R A P into R B Q minus R A Q into R B Q equals B P equals to zero. দুইয়ের অথবা আইকিউ নির্ণয় সূত্রটি কি? আইকিউ নির্ণয় সূত্রটি হচ্ছে বয়স্ক M A by C A into hundred. এগুলো বাংলায় আপনারা লিখতে লিখতে হবে না। আইকিউ, এই যে প্রথমে আইকিউ ইকুয়ালস টু লিখবেন, এম এ উপরে সি এ নিচে ইন্টু হান্ড্রেড, এইভাবে লিখবেন, তাহলেই হয়ে যাবে। M A by C A into hundred I Q, মানসিক বয়স বাই সাধারণ বয়স ইন্টু হান্ড্রেড করলেই হয়ে যাবে। তিন নাম্বার, মনোযোগের বিস্তার কি? কোনো উদ্দীপকের প্রভাব বিস্তৃত বা বেশি হলে তার প্রতি মনোযোগ ও দীর্ঘস্থায়ী হয়, একেই মনোযোগের বিস্তার বলা হয়। চোদ্দ নাম্বার, শেপিং কি? যে পরিস্থিতিতে প্রাণীর কাঙ্ক্ষিত আচরণ সম্পাদনের জন্য পর্যাপ্তক্রমে আচরণের শৃঙ্খলা তৈরি হয়, সেই পরিস্থিতিতে প্রাণীর আচরণের একটি আকৃতি দান করার চেষ্টা করা হয়। এই প্রক্রিয়াকে আকৃতিদান বা শেপিং বলে। পাঁচ নাম্বার, শিডিউলগুলির প্রকারভেদ ও নামগুলো লেখো। দুই রকম শিডিউল পেয়েছি, নিরবিচ্ছিন্ন শিডিউল এবং সময় অন্তর শিডিউল। পাঁচের অথবা টাইম কার্ভ কি? থর্নডাইকের পুনরাবৃত্তির সময়কে লেখচিত্রের সাহায্যে পরিবেশন করেন। পুনরাবৃত্তির সংখ্যা বাড়ার সঙ্গে সঙ্গে ওই লেখ ক্রমশ নিচের দিকে নেমে আসে, একেই বলা হয় টাইম কার্ভ। থর্নডাইকের বিড়ালের পরীক্ষায় বিড়ালকে খাঁচার ভেতর থেকে বাইরে বেরিয়ে আসার চেষ্টা এবং সময় কতটা লেগেছে, সেই দুটো জিনিসকে যদি আমরা কি বল লেখচিত্রের মাধ্যমে প্রকাশ করি, সেটাই হচ্ছে টাইম কার্ভ।
ছয় নাম্বার, প্রবলক কি? যে উদ্দীপক কাঙ্ক্ষিত আচরণের সম্ভাবনা বৃদ্ধি করে তাকে বলে প্রবলক বা রিএনফোর্সমেন্ট। রিএনফোর্সমেন্ট প্রবলক ধনাত্মক বা ঋণাত্মক দু ধরনের হতে পারে। সাত নাম্বার, ট্যালি কি? কোনো স্কোর যে শ্রেণীতে রয়েছে সেই শ্রেণীকে স্কোর বা স্কোরগুলোকে বোঝাতে গেলে সেই শ্রেণীর পাশে প্রতিটি স্কুলের জন্য একটি করে, এটা হলো School না, এটা স্কোরের জন্য হবে, একটু স্পেলিংটা ঠিক করে নেবেন। আবার বলছি, কোনো স্কোর যে শ্রেণীতে রয়েছে সেই শ্রেণীতে স্কোর বা স্কোরগুলোকে বোঝাতে গেলে সেই শ্রেণীর পাশে প্রতিটি স্কোরের জন্য একটি করে দাগ দিতে হয়, তাকে ট্যালি বলে। এটা কিন্তু School না, স্কোর হবে, বানানটা ভুল হয়ে গেছে। আট নাম্বার, স্কেল কি? সাধারণত ব্যক্তির পারদর্শিতা, বুদ্ধাঙ্ক ইত্যাদি কতগুলো সমদূরত্ব বিশিষ্ট সংখ্যা দ্বারা প্রকাশ করা হয়। এই সমদূরত্ব সম্পূর্ণ সংখ্যাগুলোকে যখন পাশাপাশি সাজানো হয় তখন তাকে স্কেল বলে। নয় নম্বর প্রশ্ন, গড়ের দুটো ব্যবহার লেখো, গড় বা মিন। এক নম্বর হচ্ছে যখন কোনো বন্টনে নির্ভরযোগ্য একটি কেন্দ্রীয় মান জানার প্রয়োজন হয় তখন গড় ব্যবহার করা হয়। দুই নম্বর হলো দুটো দলের মধ্যে তাৎপর্যপূর্ণ পার্থক্য নির্ণয়ের প্রয়োজনে গড় বা মিন ব্যবহার করা হয়। নয়ের অথবা মোড কি? কোনো পরিসংখ্যান বন্টনের যে সংখ্যাটি সবথেকে বেশিরভাগ থাকে বেশিরভাগ থাকে তাই হলো ওই বন্টনের ভূমিষ্ঠক বা মোড। সেই জন্য কিন্তু মোডকে কিন্তু দ্রুতগতির পদ্ধতি বলে। আমরা দেখেই বুঝতে পারি কোন সংখ্যাটি মোড। দ্রুতগতির পদ্ধতি হচ্ছে মোড, আর নির্ভরযোগ্য পদ্ধতি হচ্ছে মিন বা গড়। দশ নাম্বার, ত্রিভাষা সূত্রটি লেখো। নিম্ন প্রাথমিক স্তরে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষায় শিক্ষা দিতে হবে। উচ্চ প্রাথমিক স্তরে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা ও রাষ্ট্রীয় কিংবা সহযোগী ভাষা মাধ্যমে শিক্ষাদান। নিম্ন মাধ্যমিকে মাতৃভাষা বা আঞ্চলিক ভাষা পড়ানো লাগবে, রাষ্ট্রীয় ভাষা বা সহযোগী ভাষা এটাও থাকবে, এবং একটি আধুনিক ভারতীয় ভাষা বা ইউরোপীয় ভাষা শিক্ষা সে সুপারিশ কোঠারি কমিশন দিয়েছিল, তাকে ত্রিভাষা সূত্র বলে। এগারো নম্বর, সপ্তপ্রবাহ কি? মুদালিয়া কমিশনের উচ্চতর মাধ্যমিক শিক্ষার ঐচ্ছিক বিষয় হিসেবে যে ষাটটি প্রবাহ বা বিভাগের কথা উল্লেখ করেছেন সেগুলোকেই একত্রে সপ্তপ্রবাহ বলা হয়। এগারোর অথবা বহুমুখী বিদ্যালয় কি? মুদালিয়া কমিশন শিক্ষার্থীদের যোগ্যতা, চাহিদা, রুচি, সামর্থ্য, প্রবণতা অনুযায়ী একটি বিদ্যালয়ে বহু উদ্দেশ্য সাধনের শিক্ষাকেই বহুমুখী বিদ্যালয় বলে। সব ধরনের ব্যবস্থা থাকবে, একটি শিক্ষার্থীর যা ইচ্ছা অনিচ্ছা সবের উপরে নির্ভর করে সে শিক্ষা গ্রহণ করবে। তার ফেসিলিটিগুলো না থাকলে তো সে শিক্ষা গ্রহণ করতে হবে, সবার সব কিছু ব্যবস্থা থাকবে, সেটাই হচ্ছে বহুমুখী বিদ্যালয় বলছে। বারো বারো নম্বর, বি কোর্স বলতে কি বোঝায়? হান্টার কমিশনের সুপারিশে মাধ্যমিক শিক্ষার পাঠ্যক্রমে যে ব্যবহারিক বা বৃত্তিমূলক শিক্ষার কথা বলা হয়েছে তা বি কোর্স নামে পরিচিত।
তেরো নম্বর, রিসোর্স কক্ষ কি? রিসোর্স কক্ষ হলো বধির শিক্ষার্থীদের উদ্দেশ্যে বিদ্যালয়ে নির্মিত একটি প্রতিবন্ধী কক্ষ, যেখানে বধির শিক্ষার্থীদের শিখনের জন্য বিভিন্ন শিক্ষা উপকরণ থাকে এবং তারা শিক্ষকের সহায়তায় শিক্ষালাভ করে। অথবাতে টাইলাস কি? স্টাইলাস কি? ব্রেল ব্যবস্থায় অন্ধ শিশুরা লেখার জন্য যে কলম ব্যবহার করে তাকে স্টাইলাস বলা হয়। চোদ্দ নম্বর প্রশ্ন, ভিইসি সম্পূর্ণ নাম কি? Village education committee, village education committee. পনেরো নম্বর প্রশ্ন, বিবেকানন্দের মতে মানুষ হওয়ার শিক্ষা কি? স্বামী বিবেকানন্দের মতে সকল শিক্ষার শেষ কথা হলো মানুষ গড়ার প্রশিক্ষণ দান। সকল প্রশিক্ষণের শেষ কথা হলো মানুষের উন্নয়ন। ষোলো নম্বর প্রশ্ন, হার্ডওয়্যার প্রযুক্তি কি? হার্ডওয়্যার প্রযুক্তিবিদ্যা বলতে শিক্ষাক্ষেত্রে যান্ত্রিক বিষয়বস্তু ও বিভিন্ন যন্ত্রপাতির ব্যবহারকে বোঝাচ্ছে। অর্থাৎ শিক্ষাক্ষেত্রে ইঞ্জিনিয়ার প্রযুক্তিবিদ্যার প্রয়োগই হলো হার্ডওয়্যার প্রযুক্তি। সর্বশেষ প্রশ্ন, সফটওয়্যার প্রযুক্তি কি? আধুনিককালে যে শিক্ষা প্রযুক্তিবিদ্যা শিক্ষণ শিখন প্রক্রিয়াকে বিজ্ঞানসম্মতভাবে উন্নত করতে এবং শিক্ষার্থীদের আচরণধারা পরিবর্তন করতে ব্যবহার করা হয়ে থাকে তাকে সফটওয়্যার প্রযুক্তি বলে। তাহলে f thirteen পেজের এডুকেশন সেটটি আমরা এখানে শেষ করছি। আশা রাখছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনাদের কাছে আবার অনুরোধ, ভিডিওটি অবশ্যই অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটি শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।